বিগ ব্রেকিং নিউজ, আপনারা হয়তো ইতিমধ্যেই পেয়ে গেছেন যে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে ওই যে সম্পর্কর জায়গা, সেখানে কিন্তু এখন আপনারা দাদার নাম দিতে পারবেন। তো দাদার সাথে আরও কাদের কাদের নাম দেওয়া যাবে, যেমন কাকুর নাম দেওয়া যাবে কিনা, ভাইয়ের নাম দেওয়া যাবে কিনা, দিদির নাম দেওয়া যাবে কিনা, সমস্ত কিছুই কিন্তু আপডেটের মাধ্যমে আজকে আমি আপনাদের জানাবো। এবং সাথে সাথে টোটাল কত রকমের ফর্ম ফিল আপ হতে পারে সেটাও কিন্তু আজকে আপনাদের দেখিয়ে দেবো। যেমন ধরুন আমি বাবার নাম দিয়েছি, তাহলে বাবার সম্পর্কটা যেভাবে লিখতে হবে সেটা, তারপর ধরুন কেউ মায়ের নাম দিয়েছে, কেউ ধরুন দাদুর নাম দিয়েছে, কেউ ঠাকুরদার নাম দিয়েছে, কেউ ঠাকুরমার নাম দিয়েছে, কেউ দাদার নাম দিয়েছে, তাহলে অনেক ধরনের ফর্ম ফিল আপ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কীভাবে কি লিখতে হবে সমস্ত ডিটেলস কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। অর্থাৎ এ টু জেড আজকে আপনাদের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কত রকমের ফর্ম ফিল আপ হতে পারে বা কীভাবে আপনার কোনটা পড়ছে বা কোনটা কিন্তু আপনি করবেন। দেখুন এখানে বলছে, আমি আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা ফর্ম কিন্তু ইতিমধ্যে দেওয়া দেওয়া হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে দাদার যে সম্পর্ক, সেটা সম্পর্কের জায়গায় যে দাদা, সেটাও কিন্তু এখন দেওয়া যাচ্ছে। কাদের ক্ষেত্রে সেটা দেওয়া যাবে, কারা ওটা দিতে পারবে, বা কাকুদের নাম বা কাকিদের নাম দেওয়া যাবে কিনা, এই যে যাবতীয় আপনাদের মনে কোশ্চেন, সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে শেষ পর্যন্ত পেয়ে যাবেন। তো দেখুন প্রথমেই আমরা দেখব যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম পূরণ কিভাবে করবেন, এই নিয়ে নানান জল্পনা আপনাদের মধ্যে রয়েছে। কি বলছে, রিলেশন কার নাম দেবেন, সম্পর্ক কী লিখবেন, এটাতে বিশেষ করে অনেকেরই প্রবলেম হচ্ছে। ছবি কীরকম দিতে হবে সেটাও অনেকের প্রবলেম, কার নাম দেওয়া যাবে কার নাম দেওয়া যাবে না, এই সাধারণ নিয়ে কিন্তু এই নিয়ে সাধারণ মানুষের অনেক কিন্তু বিভ্রান্ত চলছে, যেটার কিন্তু খোলাসা আজকে এখানেই হয়ে যাবে। অবশেষে নির্বাচন কমিশন কিভাবে আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে সেই নিয়ে কিন্তু গাইডলাইন দিয়েছে এবং নিজেরা এগারো ধরনের ফর্ম পূরণ করে আপনাদেরকে কিন্তু উদাহরণও দিয়ে দিয়েছে। অর্থাৎ এগারো ধরনের ফর্ম কিন্তু ফিল আপ করানো দেখানো হয়েছে যে আপনারা এইরকম এরকমভাবে ফিল আপ করতে পারেন, কাদের ক্ষেত্রে কোনটা হবে, এইভাবে কিন্তু নির্বাচন কমিশন তারা কিন্তু ডেমো হিসাবে দিয়ে দিয়েছে। এবার নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম পূরণের পদ্ধতি দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এক নম্বরে বলেছে যে আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে এই বুথের মধ্যে, অর্থাৎ আপনাকে যে বুথের মধ্যে দেওয়া হয়েছে মানে ফর্মটা, সেই বুথে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কিভাবে করতে হবে, এখানে যদি আমরা দেখি উপরের যে পোর্শনটা রয়েছে এটা সকলের ক্ষেত্রে সেম রয়েছে, আপনারা সকলেই জানেন। আর নিচের যে পোর্শনটা সেখানে নিজের ক্ষেত্রে বাঁদিকেরটা আমরা জানি, এবং যদি নিজের না থাকে বাবা মায়ের বা ঠাকুরদা বা অন্য কারো থাকে সেক্ষেত্রে ডান দিকেরটা। তাহলে এখানে কি বলেছে, প্রথম অপশনটাই কিন্তু বলেছে নির্বাচকের দু হাজার দুইয়ের নাম আছে একই বুথের মধ্যে, অর্থাৎ আপনার কিন্তু সেম বুথের মধ্যে নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিভাবে লিখতে হবে। এবার সম্পর্কের জায়গাটা শুধু আমরা চলে যাই সরাসরি, যেখানে নিজের নামটা দিতে হবে, নির্বাচকের নাম, তারপরে এপিক নাম্বার, তারপরে আপনার যে এই আত্মীয় নাম সেখানে কিন্তু লিখতে হবে যে যে নির্বাচক রয়েছে তার বাবার নাম এবং তার সাথে কি সম্পর্ক রয়েছে, তাহলে বাবার নাম যেহেতু দিয়েছে সেক্ষেত্রে পিতা, এবং জেলা যেটা রয়েছে, ধরুন আপনাদের জেলা রয়েছে উত্তর দিনাজপুর, তাহলে উত্তর দিনাজপুর আপনার যে জেলাটা রয়েছে সেটা লিখতে হবে। তারপরে স্টেট তো সবার ক্ষেত্রে একই হবে, ওয়েস্ট বেঙ্গল, এবং বিধানসভার নাম আপনার ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আপনারা দিয়ে দিলেন। তারপরে কিন্তু আপনাদের যে বিধানসভার ইসে রয়েছে মানে নাম্বার রয়েছে, সে বিধানসভা ক্ষেত্রের নম্বর সেটা আপনারা দিয়ে দিলেন। তারপরে অংশ নাম্বার যেটা রয়েছে আর ক্রমিক নাম্বার, অর্থাৎ এই যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেখানে আপনার নামটা রয়েছে, কত নাম্বারে রয়েছে, সেই ক্রমিক নাম্বারটা দিয়ে দিলে হয়ে গেল। তাহলে এটা এক ধরনের ফর্ম ফিল আপ হলো। এবার দ্বিতীয় নাম্বারে কি বলেছে যে আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে কিন্তু রাজ্যের বাইরে বা রাজ্যের অন্য, রাজ্যের বাইরে নয়, রাজ্যের মনে করুন মধ্যেই রয়েছে কিন্তু অন্য বিধানসভায়। ধরুন আপনার নাম এখানে পরিষ্কার করে বলছে দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, ধরুন আমি রায়গঞ্জ বিধানসভা থেকে বিলং করছি, রায়গঞ্জ বিধানসভাতে নেই, অন্য কোথাও রয়েছে, রাজ্যের যে কোনো অন্য বিধানসভাতে, সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করতে হবে এখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে। কি বলেছে যে প্রথমত নির্বাচকের নাম দিতে হবে, উপরের পোর্শনটা আমি বলছি না, আমি লেফট সাইডের পোর্শনটা বলছি। তারপরে কি করতে হবে, নির্বাচকের যে এপিক নাম্বার সেটা দিতে হবে, তারপরে মনে করুন আত্মীয়ের নাম যেটা থাকবে দু হাজার লিস্টে সেটাই দিতে হবে, তারপরে সম্পর্ক যেটা লেখা থাকবে সেটাই দিতে হবে, জেলা ডিস্ট্রিক্ট দিতে হবে, আর বাকি যেখানকার যেই বিধানসভার আন্ডার রয়েছে সেখানে কিন্তু সেটা খালি চেঞ্জ হবে, আর কিছু কিন্তু করতে হবে না। হয়ে গেল দ্বিতীয় নাম্বার। এবার তৃতীয় নাম্বার যদি আপনি দেখি, আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যের বুথে, তাহলে আপনাকে কীভাবে করতে হবে? তাহলে এই দেখুন নির্বাচকের নাম তো দিতেই হবে, সমস্ত কিছু সবগুলো সম্পর্ক টম্পর্ক যা আছে দু হাজার দুই আপনার সব দিলেন, কিন্তু চেঞ্জ শুধু আপনার কোথায় হবে, স্টেট, অর্থাৎ স্টেটটা আপনার এই ওয়েস্ট বেঙ্গলে নেই, কোথায় ছিল তাহলে সেটা দিতে হবে। ধরুন মহারাষ্ট্রে রয়েছে, তাহলে মহারাষ্ট্রে দিয়ে দেবেন, তাহলে মহারাষ্ট্রের কোন বিধানসভার আন্ডারে রয়েছে এবং পার্ট নাম্বার কী রয়েছে, অংশ নাম্বার কী রয়েছে, কত নাম্বার সিরিয়ালে রয়েছে, এটা কিন্তু আপনাদের দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এবার চার নাম্বারে চলে যাই। আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, তাহলে কীভাবে ফিল আপ করতে হবে আপনারা সকলে জানেন। এবার আমাদের ডান দিকে চলে আসতে হবে। ডান দিকে যখন আসবেন আপনার বাবার নাম, তারপরে আপনার বাবার ইপিক নাম্বার, তারপর আপনার বাবার বাবার নাম, তারপরে আপনার বাবার সাথে আপনার দাদুর কি সম্পর্ক সেটা লিখতে হবে, ফাদার্স, তারপরে কিন্তু আপনার জেলা, তারপর ডিস্ট্রিক্ট, এগুলো কিন্তু সমস্ত কিছু যা রয়েছে ওই স্টেট, এগুলো পার্ট নাম্বার, অংশ নাম্বার, এগুলো লিখে দিতে হবে। হয়ে গেল। এবার পাঁচ নাম্বারে চলে আসি। আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার মায়ের নাম রয়েছে, তাহলে কীভাবে করতে হবে? সেম রয়েছে, আপনি যেখানে বাবার নাম দিলেন সেখানে মায়ের নাম দিবেন, এতে আবার কোন মানে বড় কিছু রয়েছে, রকেট সায়েন্স তো কিছু নেই। আচ্ছা, তারপরে আমরা ছয় নাম্বারে চলে যাই। আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার ঠাকুরদার নাম রয়েছে, দুই হাজার দুই ভোটার লিস্টে রয়েছে, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম রয়েছে, সেক্ষেত্রে বাবার বা মায়ের যেখানে ডিটেলসটা দিলেন ডান দিকে, সেখানে আপনার বাবা বা মায়ের নাম দিবেন না, ঠাকুরদার নাম দিয়ে দিলেন, হয়ে গেল। তারপরে যদি আমরা দেখি সাত নম্বর বলেছে আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার ঠাকুরমার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। ধরুন এই যে ঠাকুরমা বা ঠাকুরদা অর্থাৎ গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যখন আপনারা দিবেন তখন কিন্তু আপনাদের এই ডান দিকে যেখানে বাবা মায়ের ডিটেলসটা দিচ্ছিলেন সেখানে ঠাকুরদা বা ঠাকুরমা যার দিচ্ছেন তার ডিটেলসটা দিবেন। আর এখানে এই যে সম্পর্কর ঘরগুলো আপনাদের হয়তো প্রবলেম হচ্ছে যে কী হবে, কোনো প্রবলেম নেই। আপনার ঠাকুরদার নাম দিয়েছেন, আপনার ঠাকুরদার বাবার নাম যেটা ছিল সেটা ওই ভোটার লিস্ট দেখে আপনারা দিলেন, তারপর ঠাকুরদার আপনার ঠাকুরদার বাবার মধ্যে কী সম্পর্ক, ফাদার সম্পর্ক, আপনার সাথে কী সম্পর্ক সেটা কিন্তু চাইনি, যে গ্র্যান্ডফাদার আপনার হয় সেটা চাইনি, কিন্তু আপনার ঠাকুরদার সাথে যে ভোটার লিস্টে নাম রয়েছে পিতা বা যাই রয়েছে, যদি মায়ের নামও থেকে থাকে মাতা, তাহলে সেক্ষেত্রে ওই ঠাকুরদার সঙ্গে তার বাবা মায়ের কী সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে সম্পর্ককে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমরা চলে যাবো আট নাম্বার হিসাবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আট নাম্বার পদ্ধতি, আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার দাদুর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে হয়েছে। এবার অনেকেই কনফিউশন ছিলেন যে দাদুর নাম আর দিদার নাম, ঠাকুরমা আর ঠাকুরদা। দেখুন এখানে কিন্তু মানে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার বলতে বাবা মায়ের বাবা মাকেও বোঝায়, আবার মায়ের বাবা মাকেও কিন্তু বোঝায়। তো সেক্ষেত্রে দুটাই হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে নির্বাচন কমিশন আপডেট দিয়েছে। দেখুন নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই কিন্তু দাদুর নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে। সেক্ষেত্রে দেখুন কীভাবে করতে হবে। ওই যে দেখুন সম্পর্ক যেটা রয়েছে সেখানে শুধু মনে করুন যে কি হবে সেটা লিখে দিতে হবে। এখানে যেরকম এই ক্ষেত্রে লিখে দিয়েছে যে দাদু, এখানে কিন্তু লিখে দিয়েছে। আমরা যদি দেখি এখানে প্রথমত বলছে যে মনে করুন এই যার আমি ফর্মটা ফিল আপ করছি, ধরুন দাদুর যে নাম সেটা দিতে হবে। তারপরে মনে করুন যার ডিটেলস দিচ্ছেন তার নামটা দিবেন, তার ইপিক নাম্বার দিবেন এবং তার সাথে মনে করুন এই সম্পর্কের যে লাইনটা রয়েছে বা ওই দু হাজার দুইয়ের যে ডিটেলসটা রয়েছে ওখানে দেখবেন কী কী রয়েছে, সমস্ত কিছু ওখানে দিয়ে দেবেন। এবং আপনার দাদুর নাম দিলেন, এবার দাদুর বাবার নাম থাকলো বা দাদুর যে গার্জিয়ান রয়েছে মাতার নাম থাকতে পারে, তাদের নাম দেওয়ার পরে তাদের মধ্যে কী সম্পর্ক রয়েছে সেটা দেখিয়ে দিলেন, হয়ে গেল। এটুকুই রয়েছে, আর কিন্তু এক্সট্রা কিছু নেই। তার জন্য কিন্তু দেখুন এখানে নির্বাচন কমিশন একদম ডেমো দিয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন আমি আপনাদের সুবিধাতে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ফর্মগুলো কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এখানে নয় নম্বর পদ্ধতি বলেছে, এখানে কি বলছে, আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার দিদিমার নাম রয়েছে, তাহলে কিভাবে দেবেন? একই ব্যাপার, মানে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। একসাথেই বললে পারতো যে দিদিমা, দাদু, ঠাকুরদা, ঠাকুরমা সবগুলো আলাদা আলাদাভাবে দেখানোর কি দরকার, তাই না? তো ঠিক আছে, আপনাদের অনেকটা ইজি করার জন্য এটা করেছে। আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু আপনার কোন আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে কীভাবে লিখবেন? অর্থাৎ আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, আপনার বাবা মায়েরও নেই, আপনার ঠাকুর ঠাকুরমারও নেই, দাদু দিদারও নেই, কিন্তু আপনার অন্য কারো রয়েছে, দাদার নাম রয়েছে, কাকুর নাম রয়েছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করতে হবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। দেখুন এক্ষেত্রে কিন্তু দাদা লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না। এখানে দেখুন দাদা কিন্তু লিখে দিয়েছে, দাদা। তো এই সম্পর্কের ঘরে দাদা হবে, এইভাবে কিন্তু লিখতে বলা হচ্ছে। এবার আপনারা বলবেন দাদা দাদার নাম তো সম্পর্কের সাথে হলো, তাহলে ওই বাকি যে অংশ ডিটেলসগুলো রয়েছে ওগুলো কীভাবে দেবো? আপনার দাদার ডিটেলসগুলোই দেবেন, কারণ আপনি দাদাকে দেখাচ্ছেন, সেক্ষেত্রে দাদার নাম, দাদার ইপিক নাম্বার, তারপর দাদার যে সম্পর্ক তো রয়েছে স্যার, এইভাবে কিন্তু দিতে হবে। আচ্ছা, তারপরে যদি আমরা চলে যাই লাস্ট যেটা রয়েছে এগারো নাম্বার, সেটা হচ্ছে আপনার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, আপনার নিকট আত্মীয় কারোর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, সেটাই এখানে বলা হচ্ছে। আপনার যদি রক্তের সম্পর্কে কোনো থেকে থাকে সেটা কিন্তু এখানে বলছে। এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে না করা হয়েছে, এরকম করে দাগ দিতে শুধু বলা হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এইরকম এরকম টাইপ কিন্তু দিতে বলা হয়েছে।
তো সেক্ষেত্রে আপনারা এই যে ফর্মগুলো রয়েছে এগুলো আপনাদের বিএলও কিন্তু খুব ডিটেলসে বুঝিয়ে দেবে। আমি আপনাদের বললাম, তারপরে আপনাদের অনেকের হয়তো প্রবলেম থাকবে, তো বিএলও অফিসার আপনাদের সুন্দর করে কিন্তু বুঝিয়ে দেবে, আপনারা সেই অনুযায়ী কিন্তু করবেন। তাহলে আপনারা এখন একটা জিনিস তো ক্লিয়ার যে এই যে SIR ফর্ম ফিল আপ হচ্ছে, SIR এর ফর্ম ফিল আপ নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশন নিজেরাই কিন্তু এগারো ধরনের ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিয়েছে, কার ক্ষেত্রে কী দিতে হবে সেটা ওরাই কিন্তু বলে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা এটা ধরেই নিতে পারি যে আপনাদের আর ফর্মে কোনো রকম ভুল হবে না। অনেকে আবার বলছিল দাদা ফর্ম লিখতে গিয়ে ভুল হয়ে গেছে। দেখুন, ভুল যদি হয়ে যায় সেক্ষেত্রে কীভাবে সেটাকে আপনারা বানাতে পারেন বা জেরক্স কপি চলবে কিনা, অনেকে বলছেন চলবে না, যে বার কোড আছে সেটা স্ক্যান হবে না, এটা একদমই ভুল। আপনারা নিজেদের ফর্মটা আপনারা জেরক্স করুন, জেরক্স করে দেখুন বারকোডটা স্ক্যান করে বারকোড কিন্তু স্ক্যান হয়ে যাচ্ছে। তাছাড়া এই ফর্মটা জেরক্সই দিয়েছে আমাদের, আমাদের তো আর অরিজিনাল ফর্ম দেয়নি, এগুলো প্রিন্ট করা ফর্ম, তাই না? তো এই ফর্মটা যে প্রিন্ট করে দিয়েছে, আপনি যদি এটাকে ভালো কোনো প্রিন্টার দিয়ে স্ক্যান করান বা কোনো ভালো প্রিন্টার দিয়ে জেরক্স করান, জেরক্স মেশিন ছাড়া, তাহলে কিন্তু এখানে খুব চকচক প্রিন্ট হবে, আপনি বুঝতে পারবেন না কোনটা প্রিন্ট আউট করা আর কোনটা জেরক্স করা। ভালো যেগুলো আমি বলছি ক্যানন ফ্যানন বা ইপসনের যে প্রিন্টারগুলো রয়েছে, যেগুলো কিন্তু লিকুইড থাকে, ওই বড় মেশিন জেরক্স করে, ওগুলো কিন্তু আমি বলছি না, ওগুলোতে কিন্তু একটু ছিটেফোঁটা আসে। আর যেগুলো প্রিন্টার থাকে ওগুলো কিন্তু আপনি বুঝতেই পারবেন না। একটু হাই কোয়ালিটিতে যদি জেরক্স করেন তাহলে অসম্ভব। যদি কালার প্রিন্ট করেন, মানে জেরক্সটা তো কালো রয়েছে কিন্তু কালার প্রিন্ট তবু করতে হবে। কালার প্রিন্ট করলে কী হবে, এই লেখাগুলো কিন্তু একটু বোল্ড বোল্ড আসবে, যেমন ফর্মটা আপনার রয়েছে একদম সিমিলার ওইরকমই আসবে, আপনি বুঝতেই পারবেন না যে কোনটা আপনি জেরক্স করলেন আর কোনটা কিন্তু আপনার অরিজিনাল। তো সেক্ষেত্রে এটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপরেও যদি আপনারা লিখতে গিয়ে ঘরগুলোতে ভুল লিখে দেন, তাহলে যে কোনো একটা খালি ফর্ম নেবেন যেটাতে লেখা হয়নি, আপনার যে উপরের পোর্শনটা রয়েছে ওটাকে স্ক্যান করবেন, স্ক্যান করে সেখান থেকে কপি করে আর বাকি যে ফর্মটা লেখা হয়নি সেই সেই ফর্মটার উপরের যে পোর্শনটা সেখানে আপনারটা বসিয়ে দেবেন। তাহলে কি হলো, আপনার ডিটেলস উপরে চলে আসলো, আর বাকি যার ফর্মটা লিখেননি তাদের তো সমস্ত কিছু একই রয়েছে। তাহলে আপনারা এটাও করে নিতে পারেন। এগুলো কিন্তু একটা বেসিক নলেজ। তারপরে আমি আপনাদের বলি কোনো প্রবলেম হবে না, যদি কাটাকুটি হয়েই যায় সেক্ষেত্রে আপনারা হোয়াইট নাইল ইউজ করে আবার সুন্দর করে লিখে দিতে পারেন। কারণ এই যে যেটাতে কাটাকুটি হয়ে গেল সেটা আপনার কাছে রেখে দিলেন, আর যেটা বিএলও অফিসার নিয়ে যাবে সেটা আপনারা সুন্দর করে লিখে দিলেন, হয়ে গেল। এই যে বিএলও অফিসার আসবে আপনাদের বাড়িতে, আসার পরে তারা কিন্তু মিলিয়ে দেখবে আপনি যে দুটো ফর্ম লিখেছেন দুটোতে সেম তথ্য দিয়েছেন কিনা। যদি সেম তথ্য দিয়ে থাকেন তাহলে একটাতে সই করবে, আপনাকে দিয়ে চলে যাবে, আর বাকিটা সই করে ওনার সাথে নিয়ে চলে যাবে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিবে যে আপনার যে ফর্ম কালেক্টেড হয়ে গেছে। আর কালেক্টেড হলেই কিন্তু ওখানে ডিটেল, মানে যখনই বিএলও অফিসার কালেক্টেড করবে তখনই বলবে যে কালেক্টেডের যে ডিটেলস সেগুলো দাও, তখন কিন্তু বিএলও অফিসার যারা রয়েছে তারা কিন্তু লিঙ্ক আপ করিয়ে দেবে। প্রথমত আপনার ইপিক নাম্বার দিয়ে সার্চ করবে এবং আপনি কাকে লিঙ্ক করাতে চাচ্ছেন সেই নাম্বারটা সার্চ করবে এবং সার্চ করার পরে আপনাদের সাথে কিন্তু লিঙ্ক করিয়ে দেবে আর আপনাদের কিন্তু ড্রাফট লিস্টের নাম চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। গতকালও আমি এটা নিয়ে আপনাদের বলেছি, তাই আর বললাম না। তাই আপনাদের কোনো সমস্যা কিন্তু আর হচ্ছে না আশা করি। আপনাদের যত সমস্যা ছিল সমস্ত সমাধান কিন্তু হয়ে গেছে। আর SIR নিয়ে আপনারা হয়তো অনেকটাই ভয় ছিলেন, ভয় ভয় পাচ্ছিলেন, এখন আপনারা হয়তো বুঝতে পারছেন কোনো রকম ভয় নেই। আপনাদের জন্য কিন্তু বিএলও অফিসাররা দিন রাত খেটে যাচ্ছে, আপনাদের যত ইনকোয়ারি রয়েছে তারা কিন্তু পূরণ করছে। তাছাড়া আমাদের মতো যারা ইউটিউবার রয়েছে তারা তো আপনাদের তথ্য দিচ্ছেই। আপনাদের আরও যদি কোনো প্রবলেম থেকে থাকে এর থেকেও বেশি ক্রিটিক্যাল, আশা করি নির্বাচন কমিশন এগারো ধরনের ফর্ম ফিল আপ যখন দেখিয়ে দিয়েছে তারপরে কারও আর কোনো রকম ক্রিটিক্যাল কিন্তু থাকার কথা নয় এই ফর্ম ফিল আপ নিয়ে। আপনারা যদি তারপরেও বুঝতে না পারেন, নিজেরা ফর্মটা ফিল আপ করবেন না, যে কোনো আপনাদের যে বিএলও অফিসার রয়েছে সেই বিএলও অফিসার বা যে কোনো বিএলও অফিসার বা যারা একটু শিক্ষিত রয়েছে তাদের সাথে পরামর্শ করে আপনি ফর্মটা ফিল আপ করে নেবেন। নিজে করতে যাবেন না, দশ টাকা বিশ টাকা দিয়ে অন্য কাউকে দিয়ে ফিল আপ করিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল টোটাল এগারো রকমের ফর্ম, আশা করি আপনারা করেছেন। আমি তো ফর্ম ফিল আপ করে জমাও দিয়ে দিয়েছি, তো আপনারা যারা এখনও দেননি তারা দিয়ে দিন, কারণ বিএলও অফিসারদের অনেকটা চাপ থাকবে, ওই লেখাগুলো আবার ইনপুট মানে ডেটা এন্ট্রি করতে হবে অ্যাপের মাধ্যমে। তো আপনারা যত তাড়াতাড়ি জমা দিয়ে দেবেন তত ধীরে সুস্থে বিএলও কিন্তু কাজটা করে নিতে পারবে। আর যদি আপনারা লেটে জমা দেন সেক্ষেত্রে বিএলও তাড়াহুড়ো করতে গিয়ে আপনাদের কিন্তু ভুল হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, সময় মতো আপনারা জমা দিয়ে দিন। আজকে হচ্ছে মোটামুটি ষোলো তারিখ, তো আপনারা আর চার দিনের মধ্যে সকলেই জমা দিয়ে দেবেন। বাকি ওই দশ দশ থেকে চোদ্দো দিন থাকছে, সেই চোদ্দো দিন বিএলওদেরকে ছেড়ে দিন, তারা কিন্তু নিজেরা যে ডেটা এন্ট্রি সেটা একদম সঠিকভাবে করুক, মানে অত তাড়াহুড়া না করে। কারণ আপনারা এতগুলো করে জমা দেবেন, একটা বুথে হাজার বারোশো ধরুন ভোট রয়েছে, সেগুলো কিন্তু ওই বিএলও অফিসারকে একাই টুকটুক টুকটুক করে লিখতে হবে। তো সেক্ষেত্রে ছবি স্ক্যান করতে হয়, একটু সময় সাপেক্ষ। তো আপনারা একটু আগে থেকে জমা দেবেন, না হলে কিন্তু বুঝতে পারছেন বিএলওরও তো একটা বিরক্তির ব্যাপার থাকে, তখন দেখা যাচ্ছে করতে গিয়ে ভুল করে মানে ভুল করে দিচ্ছে আর কি, তাড়াতাড়ি করতে গিয়ে ভুল করে দিল, তাহলে আপনাদের প্রবলেম হবে। যদিও প্রবলেমটা বিএলও অফিসারই হবে, এই তাড়াহুড়া করতে গিয়ে যদি ভুল করে, ভুল করলে আবার পুনরায় ওনাকেই কিন্তু কৈফিয়ত দিতে হবে সমস্ত কিছু। তারপর আমি বলবো মানে আপনারা একটু তাড়াতাড়ি জমা দিয়ে দিন, সেক্ষেত্রে আপনাদের যে তথ্য সেটা কিন্তু বিএলও অফিসার ধীরে সুস্থে এন্ট্রি করে দিতে পারবে এবং ড্রাফট লিস্ট যখন প্রকাশ হবে তখন আপনাদের কিন্তু লিস্ট চলে আসবে। তো ড্রাফট লিস্ট আসার পরে আমি অবশ্যই আপনাদের দেখাবো যাদের নাম আসেনি তারা কীভাবে নিয়ে আসতে পারেন, বা যাদের নাম এসেছে তাদের তো আর কোনো চিন্তাই থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে সেখানেও বলতে পারেন। আর অন্যরকম যদি কোনো প্রবলেম থাকে আপনাদের, যদি সিএ নিয়ে কোনো প্রবলেম থাকে আর অন্যান্য বিষয়ে যদি প্রবলেম থাকে, তাহলে আমাদের সেই সমস্ত পোস্ট অলরেডি রয়েছে Yoo Bong ডট ইনে, আপনারা সেখানে গিয়ে আপনাদের যত রকমের কোয়েরি রয়েছে সেখানে সার্চ করে কিন্তু পেয়ে যাবেন যে কী কী আপনাদের দরকার, সমস্ত কিছু কিন্তু ওখানে আপডেট দেওয়া রয়েছে। কোথায়? W W dot Yoo Bong dot in বা নর্মালি গুগলে আপনারা Yoo Bong লিখে সার্চ করলেই হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।